আসসালামু আলাইকুম সবাইকে। Hello H S C twenty six batch, তোমাদের জন্য একটি খুশি সংবাদ, আর সেটি হচ্ছে তোমাদের শুরু হতে যাচ্ছে পাঁচ নাম্বার নতুন আরও একটি biology র ব্যাচ। চার নাম্বার ব্যাচ শুরু করার পরে তোমাদের এত এত রেসপন্স, যার কারণে আমরা শুরু করতে যাচ্ছি তোমাদের জন্য পাঁচ নাম্বার ব্যাচ। আর হ্যাঁ, পাঁচ নাম্বার ব্যাচে কিন্তু অলরেডি প্রি বুকিং শুরু হয়ে গিয়েছে এবং অনেক স্টুডেন্টস কিন্তু তারা আমাদের পাঁচ নাম্বার ব্যাচে ভর্তি হয়ে যাচ্ছে। তাহলে চলো জেনে নেই আমাদের পাঁচ নাম্বার ব্যাচটি কবে এবং কখন শুরু হচ্ছে। পাঁচ নাম্বার ব্যাচটি শুরু হচ্ছে মূলত সকালবেলা। ব্যাচের সময় সকাল আটটা থেকে সকাল নয়টা, রবি, মঙ্গল, বৃহস্পতিবার। আর হ্যাঁ, কবে থেকে শুরু হচ্ছে? তোমাদের পাঁচ নাম্বার ব্যাচ শুরু হচ্ছে একুশে জুলাই থেকে। সো যারা তোমরা আমাদের এই পাঁচ নাম্বার ব্যাচে আসতে চাচ্ছ, তোমাদের সবাইকে দ্রুত আমাদের ব্যাচে ভর্তি হওয়ার জন্য জানানো যাচ্ছে। আশা রাখি অনেক সহজে biology আমরা অনেক মজা করে শিখব এবং একই সাথে একাডেমিক এবং অ্যাডমিশন জীবনে অনেক এগিয়ে যাব। সবাই ভালো থেকো, আর হ্যাঁ, দেখা হচ্ছে পাঁচ নম্বর ক্লাসে। আল্লাহ হাফেজ।